লরা কি তার মৃত্যু ফাঁদ থেকে বেঁচে ফিরতে পেরেছিল? যদি বেঁচে ফিরে থাকে তাকে কে হত্যা করার চেষ্টা করেছিল? এই সকল তথ্য, সকল গল্প আজকে আমরা জানবো 365 days part 2-তে। আরেকটি বিশেষ নোট, যারা পার্ট 1 দেখেনি তারা আমাদের চ্যানেল থেকে পার্ট 1টা দেখে নেবেন, কারণ পার্ট 1টার স্টোরি পার্ট 2-তে কন্টিনিউ করা হয়েছে, না হলে স্টোরি পুরোপুরি বুঝবেন না। তাহলে এক্সপ্লেন শুরু করতে যাচ্ছে আজকের সিনেমা 365 days part 2। ছবির শুরুতে আমরা আমাদের নায়ক নায়িকা মাসিমো এবং লরাকে দেখতে পাই, যারা তাদের বিয়ের দিন রেডি হয়ে আছে। কিন্তু বিয়ে হওয়ার আগেই তারা তাদের সাথে দেখা করে এবং সিনেমার শুরুতে তারা ইন্টিমেট হওয়া শুরু করে। এই অবস্থায় লরার ফ্রেন্ড এখানে চলে আসে এবং তারা আপাতত ইন্টিমেট হওয়া বন্ধ করে যে যার কাজে চলে যায়। মাসিমো যাওয়ার পরে এখানে অ্যালগা ও লরা দুজন কথা বলা শুরু করে। এখানে আমরা জানতে পারি গত সিনেমার শেষে লরাকে হত্যা করার যে প্ল্যান করা হয়েছিল সেখানে সে বেঁচে গিয়েছিল, কিন্তু তার পেটে যে সন্তান ছিল সে মারা যায়। কিন্তু সেটা এখনও মাসিমো জানে না, কারণ তাকে জানালে হয়তো একটা গ্যাং ওয়ার হয়ে যেতে পারে, কারণ সে বড় একটা গ্যাংস্টার। এরপরের দৃশ্যে আমরা আমাদের নায়ক নায়িকার বিয়ে দেখতে পাই, যেখানে লরার ফ্যামিলি, ফ্রেন্ডস এবং তার প্যারেন্টসও আসে। এরপরে সিন চেঞ্জ হয়ে তাদের বাসঘরে যায়। এখন এখানে অনেক রোমান্টিক অবস্থায় থাকে তারা দুজন এবং অনেক ইন্টিমেট হয়, যে সিনগুলো আসলে আমরা ইউটিউবে দেখাতে পারবো না, আপনাদের সিনেমায় দেখতে হবে। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই তার হানিমুনেও যায়, সেখানে নষ্টি কাজে ব্যস্ত থাকে। সেখান থেকে ফিরে আসার পরে লরা জানতে পারে তার বেস্ট ফ্রেন্ড মাসিমোর একটা গ্যাং মেম্বারের সাথে রিলেশনে আছে, যেটা তারা সাপোর্টও করে। এই কাহিনীর পর রাতের দৃশ্যে চলে যায়, যেখানে আমাদের নায়ক নায়িকা আবারও নষ্টি কাজে ব্যস্ত হয়ে যায় এবং তারা আবার ইন্টিমেট হয়। সারা রাত নষ্টি কাজের পরে পরের দিন সকালে লরা এবং তার বেস্ট ফ্রেন্ড লাঞ্চে যায়। লরা দেখতে পায় আশেপাশে শুধু ম্যাসিমোর লোক। তখন লরা তার হাজব্যান্ডকে জানায় সে এভাবে বন্দি থাকতে চায় না। তখন আমাদের নায়ক বলে এই সবই লরার প্রোটেকশনের জন্য। এরপর আমরা তার পরের দিনের দৃশ্য দেখতে পাই, যেখানে লরা তাদের নিজেদের গার্ডেনে ঘুরছিল। তখনই একটা নতুন ক্যারেক্টার নাচোকে সে দেখতে পায়, সে নাকি এখানকার মালিক। তার সাথে তার কথাবার্তা হয় এবং তাকে তার মোটামুটি ভালোই লাগে। এরপর সিন পরের দিনে শিফট করে, যেখানে আমরা দেখতে পাই সবাই মিলে ক্রিসমাস সেলিব্রেট করতেছে। এখানে লরার বেস্ট ফ্রেন্ড বিয়ের প্রপোজাল পায় এবং সে বিয়েতে রাজি হয়ে যায়। আমাদের নায়কও লরাকে গিফট দেয়। তখন মাসিমো জিজ্ঞেস করে আমার গিফট কোথায়? তখন সে বলে তার গিফট বেডরুমে। এরপরে আমরা আবার দেখতে পাই আমাদের নায়ক নায়িকা আবার নষ্টি কাজে ব্যস্ত হয়ে যায়। সারা রাত তারা আবার নষ্টামি করে। সারা রাত নষ্টামি করা শেষে সকালবেলা লরা মাসিমোকে বলে যে আমার তোমার জন্য অনেক খারাপ লাগে, যে এই দুনিয়া আমার ছাড়া তোমার কেউ নেই। তখন মাসিমো কথায় কথায় বলে যে আমার একটা ভাইও আছে। তখন লরা অনেক রেগে যায়। তার প্রধান কারণ এত বছর ধরে থাকার পরও সে এই কথা তাকে বলেনি। এখানে লরা অনেক রেগেছিল, আরও কিছু কথা বলতে চাচ্ছিল, কিন্তু মাসিমো বলে তার কিছু কাজ আছে, তার বেরোতে হবে। এরপরে আমরা দেখতে পাই ওই দিন বিকালে মাসিমো এবং লরা একটা পার্টিতে যায়। সে পার্টি তারা একসাথে অ্যাটেন্ড করার এক পর্যায়ে মাসিমো বলে তুমি আমার জন্য একটু অপেক্ষা করো, আমার কিছু মিটিং আছে, আমি একটু করে আসতেছি। অনেকক্ষণ হয়ে যাওয়ার পর লরা ভাবে সে মাসিমোকে নিজেই খুঁজে নেবে। খুঁজতে খুঁজতে সে দেখে খোঁজার এক পর্যায়ে যে ফার্স্ট পার্টে আমরা মাসিমোর এক্সকে দেখতে পাই অ্যানি, সে তাকে দেখতে পায় এবং তার সাথে ছিল মাসিমো। এটা দেখে লরা পুরোপুরি হতবাক হয়ে যায়। তখন তাদের পিছনে তখন দেখে অ্যানা আর মাসিমো একটা রুমে ইন্টিমেট হচ্ছে। এটা দেখে আমাদের নায়িকা লরার মন অনেক ভেঙে যায় এবং সে পার্টির থেকে দ্রুত বের হয়ে যায়। সেখান থেকে বের হওয়ার পর সে নাচোকে পায়, অর্থাৎ সে মালিটা। সে তাকে বলে এখান থেকে অনেক দূরে নিয়ে যেতে। তখন নাচো কথা না বাড়িয়ে লরাকে নিয়ে অনেক দূরে বের হয়ে যায়। কিন্তু লরা যাওয়ার আগে তার মাকে ফোন দেয় এবং বলে মাসিমো তাকে ধোকা দিয়েছে, তাই সে কিছু সময় একা কাটানোর জন্য দূরে কোথাও চলে যাচ্ছে। তখন সে তার ফোন খাদে ফেলে দেয় এবং নাচোর সাথে দূরে কোথাও চলে যায়। এরপরে আমরা দেখতে পাই নাচো হলো লরাকে নিয়ে তার নিজের বাড়িতে চলে যায় এবং সেখানে তারা কোয়ালিটি টাইম স্পেন্ড করা শুরু করে। পরের দিন সকালে লরার মা মাসিমোর কাছে যায় এবং তাকে জোরে একটি থাপ্পড় মারে এবং বলে, আমার মেয়ে তোমার জন্য গুম হয়ে গিয়েছে। কিন্তু এখানে মাসিমো কিছুই বুঝতে পারছে না। কিন্তু মাসিমো সন্দেহ করে তার এক্স এনার দিকে, তাই সে এনার সাথে দেখা করতে যায়। এক্স এনার সাথে কথা বলতে বলতে মাসিমো বুঝতে পারে যে এখানে তার এক্সেরই কোনো না কোনো হাত আছে, যার কারণে লরা দূরে সরে গেছে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই নাচো এবং লরা কথা বলছে, যেখানে নাচো অনেক ভালো ভালো কথা বলে দেশ সিনেমার নায়িকা লরাকে ইমপ্রেস করছে। এরপরে সিন চেঞ্জ হয় এবং এই মুভির সবচেয়ে বড় টুইস্ট আমরা জানতে পারি, এনার সাথে ওই দিন ইন্টিমেট হওয়া যে ছেলেটা ছিল সেটা মাসিমো ছিল না, সেটা মাসিমোর ভাই ছিল, অর্থাৎ তার টুইন্স ভাই, যার কথা সে লরাকে সিনেমায় আগে বলেছিল। তাদেরই প্ল্যান ছিল লরার চোখে ধুলো দেওয়া এবং লরাকে কিডন্যাপ করা, কিন্তু কিডন্যাপ করার আগেই লরা নাচোর সাথে কোথাও দূরে চলে গিয়েছে। এরপরে আমরা দেখতে পাই নাচোর বাড়িতে হামলা হয় এবং নাচো সবাইকে মেরে ফেলে। এখানে লরা একটু অবাক হয় যে একটা মালি এত কাজ কিভাবে পারে এবং একটা মালির উপরে কেউ কেন আক্রমণ করবে। এখানে লরার মন আবার খারাপ হয়ে যায়, কিন্তু পরের দিন আমরা দেখতে পাই নাচো তাকে নিয়ে ঘুরতে বের হয় এবং তাদের মুড আরও ভালো হয়ে যায়। এরপরে আমরা দেখতে পাই নাচো তার ফাদারের সাথে কথা বলছে, কিছু কথা নিয়ে তাদের মধ্যে হয়তোবা ঝগড়া চলছে। এরপরের দৃশ্যে মাসিমোর কাছে চলে যায়। মাসিমো একটা গ্যাংস্টার, তার রাইভেল যে গ্যাংস্টাররা আছে তারা তাকে জানায় যে লরা এর কাছে বন্দি, যেটা শুনে মাসিমো আরও হতবাক হয়ে যায়। এরপরের দৃশ্য নাচোর বাসায় আবার ফিরে আসে। এখানে আমরা দেখতে পাই লরা আস্তে আস্তে নাচোকে পছন্দ করা শুরু করেছে। কিছুক্ষণ পর নাচো আসে এবং তাকে ঘুম থেকে ডাক দেয়, তাকে ব্রেকফাস্টে ডাকে এবং বলে একটা বড় মিটিং আছে যেখানে আমার ফাদারও আসবে এবং তোমার সাথে দেখা করতে চায়। লরা বলে আমার কাজ কি তোমার ফাদারের সাথে? তখন নাচো বলে মাসিমো সেখানে আসবে। এরপর এখানে গল্পের সেকেন্ড টুইস্ট এবং আরেকটি বড় তথ্য রিভিল হয়। মাসিমোর যে রাইভাল গ্যাং তার ছেলেই হলো নাচো। তাদের প্ল্যান ছিল যে লরাকে এখানে নিয়ে আসবে এবং বন্দি করে রাখবে। এগুলো শুনে লরা বেশ কষ্ট পায়, কিন্তু নাচো বলে আমি এগুলো আমার বাবার কথাই করেছি, কিন্তু আমি তোমাকে এখন সত্যি ভালোবাসি, আমার ফিলিংস তোমার জন্য এখন আসলেই আছে। এখানে লরা অনেক রেগে যায় এবং বলে দ্রুত আমরা এখান থেকে যাব এবং আমি মাসিমোর কাছে যেতে চাই। নাচো এবং লরা যেখানে মিটিং সেখানে পৌঁছানোর পর লরাকে দুজন ব্যক্তি এসে নিয়ে যায়, বলে যে আমরা মাসিমোর লোক। এরপর আমরা দেখতে পাই নাচোর ফাদার এবং মাসিমো মিটিং শুরু করেছে, যেখানে নাচোর ফাদার বলে মাসিমোর ফাদারের কাছে যখন বিজনেস ছিল তখন মাফিয়া গ্যাংয়ের মধ্যে একটা ব্যালেন্স ছিল, কিন্তু মাসিমো যখন থেকে এসেছে সে একচিটিয়া ব্যবসা করে যাচ্ছে এবং তার এম্পায়ার বড় করে যাচ্ছে। যার জন্য নাচোর ফাদার বলে তুমি তোমার অর্ধেক এম্পায়ার ও সম্পদ তোমার টুইন্স ভাইকে দিয়ে দাও। তখন মাসিমো রেগে যায় এবং বলে এটা কোনোভাবে সম্ভব নয়, আমি জানি তোমরাই আমার বাবাকে মেরেছো এবং আমার ওয়াইফকে হত্যা করার চেষ্টাও তোমরাই করেছো। এখানে নাচোর ফাদার বলে তোমার কাছে কোনো অপশন নেই আমাদের কথা মানা ছাড়া, কারণ লরাকে আমরা বন্দি করে রেখেছি। তখন নাচো আসে এবং বলে যে দুইটা লোক লরাকে সাথে নিয়ে গেছে। তখন তারা বুঝতে পারে লরাকে অন্য কেউ ধরে নিয়ে গেছে। এরপর এখানে অ্যাকশন শুরু হয়ে যায়। নাচো এবং মাসিমো দুজন মিলে লরাকে বাঁচানোর জন্য বের হয়ে যায়। অন্য পাশে আমরা দেখতে পাই মাসিমোর ভাই লরাকে ধরে রেখেছিল। লরা প্রথমে তাকে মাসিমো ভাবলেও তাকে ছোঁয়ার সাথে সাথে বুঝে যায় যে এটা মাসিমো নয়। মাসিমোর ভাই অ্যান্ড্রিউ সে বলে মাসিমোর কাছে যা আছে সে সব নিয়ে নেবে, সব কেড়ে নেবে। এখানে অ্যানাও চলে আসে। অ্যানাও বলে যে লরা তোমার জন্য ম্যাসিমো আমাকে ছেড়ে দিয়েছে, এটার প্রতিশোধ আমি নিবই। এরপরে এখানে মাসিমো ও নাচো চলে আসে এবং অ্যান্ড্রিউ লরাকে নিয়ে আসে, যে বিজনেস অথবা লরা দুইটার মধ্যে একটাকে চুজ করতে বলে মাসিমোকে। এখানে অ্যান্ড্রু এটাও জানায় যে মাসিমো তোমার বাচ্চা নেই, সে অনেক আগেই গর্ভে মারা গেছে। এই কথা শুনে মাসিমো আরও রেগে যায়, কারণ এই ব্যাপারে সে জানতোই না। সুযোগ বুঝে এখানে লরা অ্যান্ড্রুকে ধাক্কা দেয়, কিন্তু সে মাসিমোর কাছে আসার আগেই অ্যানা গুলি করে দেয়। এই সুযোগে নাচো অ্যানাকে গুলি করে মেরে ফেলে এবং মাসিমো তার ভাই অ্যান্ড্রুকে গুলি করে মেরে ফেলে। এখানে এক সুযোগে আমরা দেখি নাচো মাসিমোর উপরেও বন্দুক তাক করে, কিন্তু তাকে গুলি করে না, কারণ সে জানে লরা মাসিমোকে খুব ভালোবাসে এবং মাসিমো লরাকে, তাই সে তার রাইভেলকে গুলি করে না। নাচো এখানে বুকে কষ্ট নিয়ে কাঁদতে কাঁদতে বের হয়ে যায়। মাসিমো দৌড় দিয়ে লরার কাছে যায় এবং সেও কান্নাকাটি শুরু করে, কারণ লরার অনেক ব্লাড বের হয়ে যাচ্ছিল। এখানেই আমাদের পার্ট 2 শেষ হয়ে যায়, অর্থাৎ এখান থেকে পার্ট 3 কন্টিনিউ হবে। তাহলে লরা কি বেঁচে ফিরতে পেরেছিল? আর যদি বেঁচে ফিরে থাকে এরপর কি হবে? খুব দ্রুতই আমরা এটা পার্ট 3 নিয়ে আসবো, যার জন্য আপনাদের শুধু একটাই কাজ, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাপোর্ট করবেন। সবাইকে thank you, ধন্যবাদ।